না জেনে না বুঝে টিন সার্টিফিকেট করেছেন, আপনার আয় রোজগার নাই, যে কারণে টিন সার্টিফিকেট করেছেন সেটি হয়তোবা প্রয়োজনে লেগেছে, হয়তোবা প্রয়োজনে লাগেন নাই। তো এই সকল টিন সার্টিফিকেটধারী যারা আয়কর রিটার্ন প্রদান করছেন না, তাদের জন্য কিন্তু nbr এর চেয়ারম্যান বড় রকমের হুঁশিয়ারি দিয়েছেন। 17ই ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনাদের প্রত্যেকের বাসায় নোটিশ পাঠানো হবে। আর নোটিশ দেওয়া সাপেক্ষে 7 দিনের মধ্যে সন্তোষজনক জবাব দিতে না পারলে আপনার কিন্তু সর্বোচ্চ 24% হারে ইন্টারেস্টে জরিমানা আরোপ করা হবে। তো যেই সকল টিন সার্টিফিকেটধারী রয়েছেন, nbr কর্তৃক কিন্তু তিন ধরনের গাইডলাইন ইতিমধ্যে দেওয়া হয়েছে। তো পার্সন ভেদে এই তিন ধরনের গাইডলাইনের মধ্যে যে কোনো একটি আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে যদি আপনার টিন সার্টিফিকেট থেকে থাকে। ব্যক্তি শ্রেণীর করদাতার কিন্তু আয়কর রিটার্ন প্রদানের শেষ তারিখ 16ই ফেব্রুয়ারি 2025 তারিখে। অর্থাৎ আপনি হয়তোবা দেখা গিয়েছে ফেসবুক ইউটিউবে কাজের জন্য টিন সার্টিফিকেট করেছেন, না হলে হয়তোবা সঞ্চয়পত্র ক্রয়ের জন্য করেছিলেন, অনেকে হয়তোবা জমি কেনা বেচার জন্য, অনেকে হয়তোবা দেশে বা বিদেশে অনেক প্রবাসী ভাই বোনেরা কাজের জন্য টিন সার্টিফিকেট করেছিলেন, অনেকে চাকরির জন্য টিন সার্টিফিকেট করেছিলেন। আপনারা কিন্তু আগের ভিডিওতে কমেন্টের মাধ্যমে এগুলো জানিয়েছেন। তো তাদের প্রত্যেকের জন্য তিন ধরনের গাইডলাইনের উপর ভিত্তি করে পার্সন ভেদে যে কোনো একটি আপনাকে ফলো করতে হবে। প্রথম যে গাইডলাইন, ভিডিওটা লাইক করে দিবেন সম্পূর্ণ কন্টিনিউ করার আগে, যেহেতু ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে এবং সকলের কাছে যাতে পৌঁছে যায়। যাদের হয়তোবা করযোগ্য আয় নেই, প্রত্যেক অর্থ বছরে কিন্তু দেখা যায় যে করমুক্ত বা করযোগ্য আয়ের সীমা কিন্তু পরিবর্তন হয়। যাদের হয়তোবা আয় রোজগার নেই, তো তাদের টিন সার্টিফিকেট থাকা সাপেক্ষে অবশ্যই আপনাকে জিরো রিটার্ন প্রদান করতে হবে। জিরো রিটার্ন অর্থ এই নয় যে আপনি হয়তোবা মাসে 5,000 10,000 টাকা ইনকাম করছেন বা ছোটোখাটো চাকরি করছেন বা 20,000 টাকা ইনকাম করছেন, অনেকের হয়তো বা আয় রোজগার নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেক পার্সনের উপর ভিত্তি করে কিন্তু এই জিরো রিটার্নের প্রসেসটা কিন্তু এক এক রকম হবে। 2 নাম্বার, যাদের করযোগ্য আয় রয়েছে, হয়তোবা বর্তমান সময়ে যে অর্থ বছর রয়েছে, এক্ষেত্রে আপনার যদি করযোগ্য আয় হয়ে থাকে তাহলে অবশ্যই আয়কর রিটার্ন প্রদান করতে হবে এবং এটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করতে হবে। 3 নাম্বার গাইডলাইন, যারা টিন সার্টিফিকেট করেছিলেন এখন হয়তোবা কাজে লাগে নাই, অনেকের হয়তোবা কাজে লেগেছে, এখন হয়তোবা এটি ভ্যালুলেস আপনারা ভাবতেছেন, তো সেই সকল টিন সার্টিফিকেট ধারীদের জন্য কিন্তু অবশ্যই টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করতে হবে। আপনি যখন টিন সার্টিফিকেট করেছিলেন, এই টিন সার্টিফিকেটের নিচের দিকে গিয়ে দেখবেন যে আপনার যে কর সার্কেলের টিনধারী বা করধারী, সেই কর সার্কেলের কিন্তু ঠিকানা রয়েছে। ওই ঠিকানায় গিয়ে একটা আবেদনপত্র লিখতে হবে। এটা হাতে লিখতে পারেন বা টাইপিং করতে পারেন। স্ক্রিনে একটা ফরম্যাট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দিচ্ছি। অবশ্যই এই আবেদনটা আপনাকে সরাসরি অফিসে গিয়ে করতে হবে। অনলাইনে কিন্তু আবেদনের সুযোগ নেই। অনলাইনে আয়কর রিটার্ন বা জিরো রিটার্ন প্রদানের সুযোগ থাকলেও। সো প্রসেসটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনি নোটিশ পাওয়ার পরবর্তীতে আপনার করযোগ্য আয় থাকে, আপনি যদি হচ্ছে রিটার্ন প্রদান করতে চান, সেক্ষেত্রে কিন্তু এক মাসের জন্য 2% হারে ইন্টারেস্ট, 2 বছরের জন্য 48% হারে ইন্টারেস্ট আপনাকে দিয়ে তার পরবর্তীতে কিন্তু রিটার্ন প্রদান করতে হবে। তো সেক্ষেত্রে দেখতে পারতেছেন জরিমানার পরিমাণটা কিন্তু বহুত হবে। সো এখান থেকে বাঁচতে হলে অবশ্যই nbr এর এই তিনটা রুলস বা গাইডলাইনের মধ্যে যে কোনো একটি পার্সন ভেদে আপনাকে ফলো করতে হবে। অনেকে বিকাশ, রকেট, নগদের এজেন্ট নেওয়ার জন্য কিন্তু টিন সার্টিফিকেট করে থাকেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে সকল মানুষকে এই বিষয়টা জানিয়ে দিবেন। তো nbr কর্তৃক কিন্তু এই প্রসেসটা ইতিমধ্যে গ্রহণ করা হচ্ছে। 16 ফেব্রুয়ারির মধ্যে যারা রিটার্ন প্রদান করবেন না, বিভিন্ন নিউজ পেপারের সোর্স কিন্তু আমি আপনাদের সামনে প্রদান করে দিয়েছি। আর আপনাকে যখন নোটিশ পাঠানো হবে, নোটিশটা এইরকম হবে। তো আয়কর রিটার্ন প্রদানের জন্য অবশ্যই আপনি নিজে নিজে অনলাইনে দিতে পারেন অথবা একজন আয়কর আইনজীবীর সহায়তা নিতে পারেন, তাকে তার নির্দিষ্ট সম্মানী বা ফি দিয়ে। আর প্রবাসী ভাই বোনেরা বিদেশ থেকে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে তাদের আয়কর রিটার্ন প্রদান করলেও যে টাকাটা দেশে আসতেছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, তাদের সেই টাকার উপর কোনো ধরনের ট্যাক্স বা কর আরোপ কিন্তু হবে না।